মিডিয়াতে আমরা দেখেছি এই ভাইয়ের নাকি স্ত্রী তাকে তালাক দিয়ে চলে গেছে। আলহামদুলিল্লাহ পড়েন। আমি বলবো শুধুমাত্র তার স্ত্রী তাকে তালাক দেয় নাই, সারা বাংলাদেশের বিশ কোটি মুসলমান তাকে তালাক দিয়েছে। আপনারা কি একমত? একমত। সুতরাং সত্যের পক্ষে যারা থাকবে তাদেরকে বাংলাদেশের মুসলমান স্যালুট জানায়, আর সত্যের পক্ষ থেকে যারা মিথ্যার আশ্রয় গ্রহণ করবে বাংলাদেশের মুসলমান তাদেরকে ঘৃণা জানায়। আমরা তাদেরকে ধিক্কার জানাই যারা আমাদের এই মুসলমান ভাই এবং বোনদের উপরে নিরীহভাবে অত্যাচার করে দুনিয়া থেকে বিদায় করে দিলেন, শহীদ করে দিলেন। আজ হোক কাল হোক, বাংলাদেশের জমিনে একদিন একটা একটা করে বিচার করা হবে। কথা বলেন, কথা বলেন। আর কত রক্ত ঝরবে, আর কত মানুষ মরবে, ঠিক না? আর কত রক্ত ঝরবে, আর কত মানুষ মরবে। কখনো কি আর সোনালি জামানা, কখনো কি আর সোনালি জামানা, অমরের যুগ ফিরে আসবে, শান্তির দিন ফিরে আসবে। পড়েন। আর কত রক্ত ঝরবে, আর কত মানুষ মরবে। ইব্রাহিমের উত্তরসূরিরা আছে না নাই? আমরাও তো সেই ইব্রাহিমের উত্তরসূরি, আমরাও তো খাব্বাব খুবাইরের উত্তরসূরি, আমরাও সেই হানজালার উত্তরসূরি। আমাদেরকে যতই পুরানো হোক না কেন, আমাদেরকে যতই বাতিল পন্থীরা হুমকি ধামকি দেওয়া হোক না কেন, কোনো বাতিল ব্রাহ্মণদের কাছে আমরা মাথা নত করতে রাজি না। কারা কারা রাজি তো হাত তুলে আল্লাহকে দেখায়। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আলিফ লাম মিম আহাসিবান নাসু আন ইউতরাকু আন ইয়াকুলু আমান্না ওয়া হুম লা ইফতানুন। জোরে বলি আল্লাহু আকবার। আলিফ লাম মিম এগুলি হচ্ছে হরফে মুকাত্তাওয়াত, এগুলির অর্থ দুনিয়ার কেউ জানে না, একমাত্র আল্লাহ ছাড়া। সুবহানাল্লাহ কোন। কোরআনে কারিমের ভিতরে বিভিন্ন আয়াতের শুরুতে এরকম শব্দ, অনেক শব্দ রয়েছে, যেমন হামিম, ইয়াসিন, তহা, আইন, সিন, মিম, এরকম বিভিন্ন শব্দ রয়েছে। এগুলির অর্থ দুনিয়ার কেউ জানে না। জানেন কে? আওয়াজ দিয়ে বলুন, জানেন কে? আল্লাহ রাব্বুল আলামিন জানেন। আল্লাহ রাব্বুল আলামিনের পরে বলেন, আহাসিবান নাসু আন ইউতরাকু আন ইয়াকুলু আমান্না ওয়া হুম লা ইফতানুন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, মানুষেরা কি এটা ধারণা করে যে আমরা শুধু ঈমান আনলাম আল্লাহর প্রতি আর তাদেরকে পরীক্ষা করা হবে না? আল্লাহ বলেন, না না না, মানুষদেরকে পরীক্ষা ছাড়া আমি আল্লাহ কোনোদিন তাদেরকে জান্নাত দিব। সুতরাং আমাদের জীবনে পরীক্ষা আসবে, আর এই পরীক্ষার বিষয়বস্তু চারটা। জোরে বলেন কয়টা? আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়ালানাবলুওয়ান্নাকুম বিশাইইম মিনাল খাউফি ওয়াল জু'i ওয়া নাকসিম মিনাল আমওয়ালি ওয়াল আনফুসি ওয়াস সামারাত ওয়া বাশশিরিস সাবিরিন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আমি মানুষদেরকে পরীক্ষা করব চারটা বস্তু দ্বারা। এক নম্বরে ভয়, দুই নম্বরে ক্ষুধা, তিন নম্বরে তার সম্পদের ক্ষতি, চতুর্থ নম্বরে তার ফসলাদের ফসলাদির ক্ষতির দ্বারা। এই চারটা জিনিস দ্বারা আমাদেরকে পরীক্ষা করবেন। আর এই পরীক্ষার সময় যারা ধৈর্য ধারণ করবে, যারা সবর করবে, আমি রব্বুল আলামিন তাদের সাথী হয়ে যাব। আল্লাহ যদি কারো সাথী হয় তার জীবনে কোনো ভয় আছে? জোরে বলে। ইব্রাহিম আলাইহি সালাতু ওয়াসসালাম আমাদেরকে আর একবার কন, আরও একবার কন, ইব্রাহিম আলাইহি সালাতু ওয়াসসালাম হচ্ছেন আমাদের জাতির পিতা। মিল্লাতা আবিকুম ইব্রাহিম হুয়া সাম্মাকুমুল। ইব্রাহিম নবীকে বাদ দিয়ে কেউ যদি জাতির পিতা অন্য কাউকে মেনে নেয়, এটা হয়ে যায় শিরিক। আর শিরিকের গুনাহ যে ব্যক্তি করবে, ও যদি সাতবার করে মক্কা মদিনায় জিয়ারত করে, ওর জিয়ারত করেও জান্নাতে যেতে পারবে। সুতরাং জাতির পিতা ইব্রাহিম আলাইহি সালাতু ওয়াসসালাম মনে রাখবেন, মৃত্যু পর্যন্ত মনে রাখবেন। তার কারণ হলো আমরা অনেকে অনেক মানুষকে জাতির পিতা মনে করতেছি, আমাদের ঈমান ধ্বংস হয়ে যাচ্ছে। এ ব্যাপারে মুসলমানদের হুঁশিয়ার থাকতে হবে। কথা বলেন ঠিক কি না? তাহলে জাতির পিতার নাম কি? ইব্রাহিম আলাইহি সালাতু ওয়াসসালাম এই পৃথিবীতে সবচাইতে বেশি পরীক্ষার সম্মুখীন হয়েছে। যতগুলি পরীক্ষা হয়েছে, ছোট ছোট পরীক্ষা না, বড় বড় পরীক্ষা, অনেক বড় বড় পরীক্ষা, সমস্ত পরীক্ষায় তিনি সফলতার সাথে উত্তীর্ণ হয়েছেন। এজন্য ইব্রাহিম আলাইহি সালাতু ওয়াসসালামকে আমাদের জন্য জাতির পিতা নির্ধারণ করা হয়েছে। আরে মিয়া, জাতির পিতা হতে গেলে পরীক্ষা দিতে হয়, পরীক্ষা ছাড়া এমনি এমনি জাতির পিতা হওয়া যায় না। আজকে পরীক্ষা নাই, জাতির পিতা হয়ে বসে আছে। কথা বলেন ঠিক কি না? সম্মানিত ভাইরা আমার, যেহেতু সময় সংক্ষেপ, ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম জীবনে অসংখ্য পরীক্ষা দিয়েছেন। জন্ম থেকে নিয়ে মৃত্যু পর্যন্ত তার অনেকগুলি পরীক্ষা রয়েছে। এমনকি এই পৃথিবীতে আসেন নাই, আসার পূর্ব মুহূর্তেও তিনি পরীক্ষা দিয়েছেন মায়ের গর্ভের ভিতরে। নমরুদ তার রাজ্যের ভিতরে ঘোষণা দিয়েছে, কোনো পুত্র সন্তান দুনিয়াতে আসতে পারবে না, যদি পুত্র সন্তান দুনিয়াতে আসে তাকে হত্যা করে দুনিয়া থেকে বিদায় করে দেওয়া হবে। এমন কঠিন পরিস্থিতিতে আমাদের জাতির পিতা ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম দুনিয়াতে আসলেন। আসার পরে ধীরে ধীরে বড় হতে লাগলেন। এক পর্যায়ে তার ঘরের ভিতরে তার নিজের পিতা, তার নাম ছিল আজর, সে ছিল মূর্তি পূজারী, এমনকি মূর্তি তৈরি করত, এই মূর্তিগুলি বাজারে বিক্রি করত। ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম যখন তার বুদ্ধি বুদ্ধিতে উপনীত হয়ে গেল, এমন সময় বাবাকে প্রশ্ন করলো, বাবা এই যে তুমি মূর্তিগুলি তৈরি করো, এগুলির উপকার কি? এইবার বাবা ইব্রাহিমকে বলেন, ও আমার ইব্রাহিম, এই যে তুমি মূর্তিগুলো দেখো, এই যে একটা মূর্তি আর নাম হলো হুবল, এ আমাদেরকে রিজিক দান করে। এই যে একটা দেখো লাত, এ আমাদের জন্য বৃষ্টি দেয়। এই দেখো মান্নাত, এর কাছে যদি কেউ মান্নত করে সে পূরণ করে দেয়। এই কথা যখন ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামকে বলল, বলার পরে ইব্রাহিম নবী কোনো কথা বললেন না। এক পর্যায়ে রবের সন্ধান করা শুরু করলেন। এক পর্যায়ে ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম চলে গেলেন নদীর কিনারায়। যাওয়ার পরে সূর্যের দিকে তাকিয়ে বললেন, এইটা মনে হয় আমার রব হবে, এইটা মনে হয় আমার খোদা হবে, এইটা মনে হয় আমার সৃষ্টিকর্তা হবে। এইবার ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম লক্ষ্য করে দেখলেন এই সূর্যটা সন্ধ্যাবেলায় অস্তমিত হয়ে গেল। তখন তিনি চিন্তা করলেন যে সূর্য ডুবে যায়, ওই সূর্য আমার জন্য কোনোদিন রব হতে পারে না। আবার রাত্রিবেলা একই জায়গায় বসে বসে ভাবতেছিল, এই চন্দ্রটা মনে হয় আমার রব হবে। এই রকম করতে করতে চন্দ্রটাও ডুবে গেল। তখন ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম চিন্তা করলেন, না না না, যে চন্দ্রটাও ডুবে গেল সেইটা আমার জন্য কোনোদিন রব হতে পারে না। এক পর্যায়ে এইরকম করতে করতে চিন্তা ভাবনা করতে করতে সে মনে করলো, আমার রব কোনোদিন ওই হুবলও হতে পারে না, লাত হতে পারে না, মান্নাতও হতে পারে না, আমার রব সূর্য হতে পারে না, চন্দ্র হতে পারে না, আমার রব একজন যিনি আমাকে সৃষ্টি করেছে, যিনি এই পুরো পৃথিবী সৃষ্টি করেছে। বলি সুবহানাল্লাহ। আমার প্রিয় বন্ধুগণ, অনেক লম্বা ঘটনা সংক্ষেপ করে বলতেছি। দেখেন, আমার প্রিয় বন্ধুগণ, ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াসসালাম বাবাকে বারবার যখন প্রশ্ন করতেছিল, বাবা একই কায়দায় উত্তর দেয়।
আমার প্রিয় ইব্রাহিম আলাইহিস সালাম বাবাকে বারবার যখন প্রশ্ন করতেছিল, বাবা একই কায়দায় উত্তর দেয়।
একদিন ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াসসালাম একটা আপনার মন্দিরের ভিতরে প্রবেশ করলেন।
ইব্রাহিম আলাইহিস সালাম একটা আপনার মন্দিরের ভিতরে প্রবেশ করলেন।
করার পরে দেখে বিশাল বড় বড় মূর্তি, মূর্তিদের সামনে আবার খাবার আছে, কিন্তু এই মূর্তিগুলো খাবার খায় না।
করার পরে দেখে বিশাল বড় বড় মূর্তি, মূর্তিদের সামনে আবার খাবার আছে, কিন্তু এই মূর্তিগুলো খাবার খায় না।
সেখান থেকে একদিন ফিরে চলে আসলো।
সেখান থেকে একদিন ফিরে চলে আসলো।
অনেক লম্বা ঘটনা।
অনেক লম্বা ঘটনা।
এক পর্যায়ে ওই এলাকার ভিতরে, ওই রাজ্যের ভিতরে মেলার একটা দিন নির্ধারিত ছিল।
এক পর্যায়ে ওই এলাকার ভিতরে, ওই রাজ্যের ভিতরে মেলার একটা দিন নির্ধারিত ছিল।
ওই নির্ধারিত দিনে মেলা শুরু হয়ে গেল।
ওই নির্ধারিত দিনে মেলা শুরু হয়ে গেল।
সবাই যখন মেলাতে চলে গেল, এক পর্যায়ে ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াসসালাম আবার ওই মন্দিরের ভিতরে ঢুকলেন।
সবাই যখন মেলাতে চলে গেল, এক পর্যায়ে ইব্রাহিম আলাইহিস সালাম আবার ওই মন্দিরের ভিতরে ঢুকলেন।
ঢোকার পরে একটা একটা করে সব মূর্তি যখন ভেঙে ফেললেন, ভাঙ্গার পূর্বে মূর্তিগুলোকে প্রশ্ন করেছিল, এ মূর্তি, কি ব্যাপার, তোদের সামনে অনেক খাবার, এই যে সুন্দর সুন্দর কলা, এরপরে আপেল, কমলা, মালটা, অনেক খাবার, এগুলি খাও না কেন?
ঢোকার পরে একটা একটা করে সব মূর্তি যখন ভেঙে ফেললেন, ভাঙ্গার পূর্বে মূর্তিগুলোকে করেছিল, এ মূর্তি, এই বাবা তোদের সামনে অনেক খাবার, এই যে সুন্দর কলা, এরপরে আপেল, কমলা, মালটা, অনেক খাবার, এগুলো খাও না কেন?
আচ্ছা বলেন তো, মূর্তি কি খায়?
আচ্ছা বলেন তো, মূর্তি কি খায়?
জোরে বলেন, কথা বলতে পারে?
জোরে বলেন, কথা বলতে পারে?
ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াসসালাম বারবার বলে, এগুলি খাও না কেন?
ইব্রাহিম আলাইহিস বারবার বলে, খাও না কেন?
আলা তাকুলুন, তোমাদের কি হয়েছে, তোমরা খাও না কেন?
আলা তাকুলুন, তোমাদের কি হয়েছে, তোমরা খাও না কেন?
কারণ মূর্তিরা তো খেতে পারবে না, কারণ খাওয়ার শক্তি তো তাদের নাই।
কারণ মূর্তিরা তো খেতে পারবে না, খাওয়ার শক্তি তো তাদের নাই।
এক পর্যায়ে ইব্রাহিম নবীর মাথার উপরে রাগ চলে গেছে, হাতের ভিতরে কুড়াল নিয়ে সব ভেঙে ফেলেছে।
এক পর্যায়ে ইব্রাহিম নবীর মাথার উপরে রাগ চলে গেছে, হাতের ভিতরে সব ভেঙে ফেলেছে।
বড় যেটা ছিল তার কাঁধের উপরে কুড়ালটা রেখে দিয়েছে।
বড় যেটা ছিল তার কাঁধের উপরে কুড়ালটা রেখে দিয়েছে।
ইব্রাহিম নবী বাড়িতে চলে গেলেন।
ইব্রাহিম নবী বাড়িতে চলে গেলেন।
যাওয়ার পরে ল্যাপ কম্বল যা আছে সব মাথায় দিয়ে ঘুমিয়ে পড়লেন।
যাওয়ার পরে ল্যাপ সব মাথায় দিয়ে ঘুমিয়ে পড়লেন।
মেলা থেকে যখন নেতারা চলে আসলো, আসার পরে দেখে সর্বনাশ, আমাদের মূর্তিগুলো সব ভেঙে ফেলা হয়েছে, সব ভেঙে চুরে চুরমার করা হয়েছে।
মেলা থেকে যখন নেতারা চলে আসলো, আসার পরে দেখে সর্বনাশ, আমাদের মূর্তিগুলো সব ভেঙে ফেলা হয়েছে, সব ভেঙে করা হয়েছে।
এরপরে সবাই খুঁজতে আরম্ভ করলেন, গোয়েন্দা বাহিনী চতুর্দিকে ছড়িয়ে পড়লো, কে করলো এই কাজ, কে করলো?
এরপরে সবাই গোয়েন্দা বাহিনী চতুর্দিকে ছড়িয়ে পড়লো, কে করলো এই কাজ, কে করলো?
অবশেষে খোঁজ নিয়ে দেখে আজরের পুত্র ইব্রাহিম এই কাজ করেছে।
অবশেষে নিয়ে দেখে আজরের ইব্রাহিম এই কাজ করেছে।
ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াসসালামকে গ্রেফতার করলেন।
ইব্রাহিম আলাইহিস সালামকে করার পরে নিয়ে গেলেন মন্দিরের দিকে।
করার পরে নিয়ে গেলেন মন্দিরের দিকে। যাওয়ার পরে বলা হলো, এগুলি কে করেছে?
যাওয়ার পরে বলা হলো, এগুলি কে করেছে?
বলে কে করেছে মানে বড় নেতাকে জিজ্ঞাসা করলেই তো পাওয়া যাবে।
বলে কে করেছে মানে বড় নেতাকে জিজ্ঞাসা করলে তো পাওয়া যাবে।
আচ্ছা বলেন তো, কি বলতে পারবে?
বলতে পারবে?
বড়টার উপরে কুড়ালটা রেখে দিয়েছে, বলছে যে ওকে বললেই তো হবে।
বড়টার উপরে কুড়ালটা রেখে দিয়েছে, বলছে যে ওকে বললেই তো হবে।
তখন ইব্রাহিম যখন এ কথা বললেন, বলার পরে তারা বলল যে ইব্রাহিম, তুমি মনে হয় পাগল হয়ে গেছো, তোমার মনে হয় মাথা খারাপ হয়ে গেছে, তুমি কি জানো না এরা কথা বলতে পারে না, এরা কথা বলতে পারে না?
তখন ইব্রাহিম যখন বলার পরে তারা বলল যে ইব্রাহিম, পাগল হয়ে গেছো, তোমার খারাপ হয়ে গেছে, তুমি কি জানো না এরা কথা বলতে পারে না, এরা কথা বলতে পারে না।
তখনই ইব্রাহিম আলাই আলাইহি সালাতু ওয়াসসালাম দিনের দাওয়াত দেওয়া শুরু করলেন।
তখন ইব্রাহিম আলাইহিস সালাম দাওয়াত দেওয়া শুরু করলেন।
তিনি বললেন, যারা কথা বলতে পারে না, খাইতে পারে না, তাদের এবাদত তোমরা করো কেমনে?
তিনি বললেন, যারা কথা বলতে পারে না, খাইতে পারে না, তাদের ইবাদত তোমরা করো কেন?
আল্লাহু আকবার। তাদের এবাদত ছেড়ে দাও, এই মূর্তি পূজা ছেড়ে দাও, এবাদত করতে হবে একজনার, তিনি আমাদের রব আল্লাহ।
তাদের ইবাদত ছেড়ে দাও, এই ছেড়ে দাও, ইবাদত করতে হবে একজন আর, তিনি আমাদের রব আল্লাহ।
সুবহানাল্লাহ কন।
সুবহানাল্লাহ।
এবাদত আমরা কার করব?
ইবাদত আমরা কার করব?
জোরে বলেন, কার করব?
জোরে বলেন কার করব?
সুতরাং ইব্রাহিম ইব্রাহিম আলাইহি সালাতু ওয়াসসালাম এই কথা বলার পরে সাথে সাথে তার নামে মূর্তি ভাঙ্গার অপরাধে মামলা হয়ে গেল নমরুদের আদালতে।
সুতরাং ইব্রাহিম ইব্রাহিম আলাইহিস সালাম এই কথা বলার পরে সাথে সাথে তার নামে মূর্তি ভাঙার অপরাধে মামলা হয়ে গেল নমরুদের আদালতে।
নমরুদ তার বাহিনীদেরকে দিয়ে ইব্রাহিম নবীকে গ্রেফতার করে।
নমরুদ তার বাহিনীদেরকে দিয়ে ইব্রাহিম